মঠবাড়িয়া থানায় একটি মামলা হয়েছে। যিনি মামলা করেছেন তিনি বিএনপির কিছু নয়, বিএনপির কোনো কমিটিতে নাই। আমাদের এই মঠবাড়িয়া ওসি সাহেব কিভাবে এই মামলা নিয়েছেন আমি জানি না।
পিরোজপুর জেলা নবগত আহ্বায়ক কমিটির দেশনায়ক তারেক রহমান উপহার দেওয়ার উপলক্ষে আজকের মঠবাড়িয়া উপজেলা এবং পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের নেতৃত্বে আজকের এই আনন্দ মিছিলের পরে আজকের এই পথসভায় উপস্থিত আছেন উপজেলা, পৌর এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সর্বোপরি আমার এগারোটা ইউনিয়নের নির্যাতিত নিপীড়িত আমার প্রাণ প্রিয় সংগঠনের নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয় দল মঠবাড়িয়া পৌর শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দুই হাজার বাইশ সালে আলমগীর লাবলু গাজীর সমন্বয় আহ্বায়ক কমিটি হয়েছিল। সেই আহ্বায়ক কমিটি আমাদের দেশনায়ক তারেক রহমান এবং পিরোজপুরের বিএনপি নেতৃবৃন্দকে ওনরা খুশি করতে পারেন নাই। ওনরা এই দুই বছরে মঠবাড়িয়ার প্রাণপ্রিয় নেতা, আমাদের অভিভাবক, যিনি এই সতেরো বছরে চুয়ান্নটি মামলা খেয়ে উনি মঠবাড়িয়ার সকল জনগণের পক্ষে ছিলেন এবং হামলা মামলা তার তার বিরুদ্ধে অনেক হয়েছে। তাকে এই এর আগের যে কমিটি ছিল তারা তাদের এই আমাদের প্রাণপ্রিয় নেতাকে বহিষ্কার করার ক্ষেত্রফল সৃষ্টি করেছিল। আজ আজকে যে কমিটি হয়েছে একটা সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে। যে কমিটিতে আহ্বায়ক হয়েছে তিনি আওয়ামী লীগ আমলে উনি নাজিরপুর উপজেলার চেয়ারম্যান হয়েছিলেন এবং তৎকালীন জেলখানায় বসে উনি চেয়ারম্যান হয়েছিলেন এবং তৎকালীন আওয়ামী লীগের নেতা তাকে পাঁচ বছরের চার বছরই জেলে রেখেছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আর যিনি সদস্য সচিব হয়েছেন তিনি দীর্ঘদিন জেল খেটেছেন, প্রায় অর্ধশতক মামলা খেয়েছেন, সে তাকে তারেক রহমান সদস্য সচিব করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই আজকে নিপীড়িত নিষ্পীড়িত জনগণের পক্ষে আমাদের কমিটি এসেছে। আপনারা যে এই দীর্ঘদিন কষ্ট করেছেন মঠবাড়িয়ার বিএনপি করার জন্য, অনেকে আপনারা স্থান পাননি, এই কমিটি থেকে আপনারা স্থান পাবেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের বলতে চাই, আজকের এই মঠবাড়িয়ায় আমাদের নাম ভাঙ্গিয়ে আমাদের দলকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য আজকের প্রশাসনের লোকজন চক্রান্ত করতেছেন। এই আহ্বায়ক কমিটি বিলুপ্ত হওয়ার পরে মঠবাড়িয়া থানায় একটি মামলা হয়েছে। যিনি মামলা করেছেন তিনি বিএনপির কিছু নয়, বিএনপির কোন কমিটিতে নাই। আমাদের এই মঠবাড়িয়া ওসি সাহেব কিভাবে এই মামলা নিয়েছেন, এই মামলা কি কারণে নিয়েছেন? অন্য একটি দলকে উনি সুবিধা দেওয়ার জন্য করেছেন। কারণ হলো, যদি বিএনপির এই যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই মিথ্যা মামলাকে আপনি ওসি সাহেবকে বলতে চাই, আপনি এই হারুন, এই হারুন হলো চাঁদাবাজ। ইতিমধ্যে ইতিমধ্যে উনি বিভিন্ন আসামির কাছে টাকা চেয়েছেন, এনাকে অতি বিলম্বে ওনাকে আপনি গ্রেফতার করবেন, না হলে আমরা বুঝে নেব আপনি এই মামলা করিয়ে বিএনপিকে ধ্বংস করার জন্য, মঠবাড়িয়ার বিএনপিকে ধ্বংস করার জন্য চক্রান্ত করছেন এবং অন্য একটি দলকে আপনি সাহায্য করছেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই আপনারা এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। মঠবাড়িয়া পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের দেশনায়ক তারেক রহমান, আমাদের চেয়ারপারসন খালেদা জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। মঠবাড়িয়া একটা সুন্দর কমিটি দিয়েছেন। এই মঠবাড়িয়ার জনগণের, পিরোজপুর জেলায় এই মঠবাড়িয়ার জনগণের পক্ষ থেকে, আলহাজ রুহুল আমিন দুলাল সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ করছি। সবাইকে ধন্যবাদ।